আছি, এখান থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
হ্যালো ভিউয়ার্স, আমাদের ইউটিউব চ্যানেল অ্যাডভেঞ্চার্স ব্লগের পক্ষ থেকে সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। আজ আরও একটি নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ মাকে নিয়ে একটু ঘুরতে যাচ্ছি। এখন আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছি। আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই ট্রেন থেকে নামছে, ট্রেন চেঞ্জ করছে।
আমাদের ট্রেন চলে আসছে।
ইতিমধ্যে আমাদের ট্রেন এসে গেছে। আমরা এখন ট্রেনে উঠব। তাহলে চলুন ভিডিওটি দেখতে থাকুন।
আমরা এখন ট্রেনে যাচ্ছি, ট্রেনের ভিতরে আছি। আগে একটা দাঁড়িয়ে আছে। আমরা রাফেল প্লেসে নামলাম। রাফেল প্লেস থেকে হেঁটেই যাওয়া যায়। তো আমরা রাফেল প্লেস থেকে বের হয়ে হাঁটতেছি। এক্সিট হেইজ দিয়ে যেতে হবে। আমরা যাবো রাফেল প্লেসে, রাফেল প্লেসে না ঠিক, আমরা যাচ্ছি মেরিনা বে, যে পাশে মারলায়ন আছে ওই পাশে। তো আমরা এখানে রাফেল প্লেসে নামলাম। রাফেল প্লেসে নামার পর এখন এক্সিট হেইজ দিয়ে হেঁটে যাব। দুটা বোট যাচ্ছে। এই বোটেও লোকজন উঠে ঘুরে এবং এটা টিকিট সিস্টেম।
ফাইনাল আমরা মেরিনাতে এসে পৌঁছালাম। এই হলো সেই মেরিনা বে। এদিকে মারলায়নের সাইড। আমরা আগে যে ভিডিও আপনাদের দিয়েছিলাম সেটা এটা উল্টো দিক থেকে। এখানে দেখেন অনেক লোকজন। আজকেও সেই weekend holiday, Sunday. Normally Sunday বা পাবলিক হলিডে এখানে লোকের ঢল পড়ে যায়, প্রচুর লোক। এই দেখুন এই পাশ থেকে আপনাদের সেই মেইন বিল্ডিংটা দেখাচ্ছি। এখান থেকে কত সুন্দর দেখা যাচ্ছে এই পাশ থেকে, অপোজিট সাইড থেকে। এই হলো সেই মারলায়ন, দেখেন প্রচুর লোক।
မလေးဖို့သွားခြင်းဒီဟိုလည်းတိုင်နေတိုင်ဟိုကဘယ်လိုပေါ်လဲဟိုကိုလာလန်ဘူးသွားတယ်ဟုတ်လားဟုတ်လား
You know how the
တရားရုပ်ပုံစံလေး
সুন্দর একটা জায়গা। এখন বিকেল বেলা, সন্ধ্যার আগে আগে আগ মুহূর্তে ওই দেখুন সূর্য অস্ত যাচ্ছে। এই একটু দেখা যাচ্ছে সূর্য অস্ত যাচ্ছে, একটু পরে অস্ত যাবে। ও অনেক জল আসতেছে, মারলা এখান থেকে জল আসতেছে।
আমি ওই পাশের অংশটুকু দেখানোর চেষ্টা করতেছি জুম করে। সিঙ্গাপুর ফ্লায়ার, সিঙ্গাপুর ফ্লায়ারটা দেখেন এখান থেকে। অনেক লোক, অনেক লোকের ভিড়। তো যেটা বলা হলো যে হ্যাঁ, সানডে বা অন্যান্য পাবলিক হলিডে অনেক লোকের ভিড় হয় এখানে। এই এরা আবার ছবি তোলায় ব্যস্ত আছে।
Atzera, aterako dut, bueno, ikusi nahi dut.
এগুলো মার্লায়নের মুখ থেকে জল পড়তেছে কন্টিনিউয়াসলি। অনেক জল আসতেছে ওই বাতাসে। এখানে মনে হচ্ছে যে মানে শিশির ভেসে ভেসে আসছে বাতাসে, জামা কাপড় ভিজে যাচ্ছে। তাই আমরা এই যে মেরিনা বেতে এখন এখানে তো দেখতেই পাচ্ছেন যে অনেক লোক, তো সবাই ছবি ওঠানো ভিডিও করা নিয়ে ব্যস্ত সবাই। আমরাও আসছি আপনাদের সাথে, কিছু ভিডিও করবো আপনাদের দেখানোর জন্য। সাথেই থাকুন, ভিডিও করতেছি এবং করবো আরো।
এই যে এখানে আদিত্য আর সবাই দাঁড়িয়ে আছে। হ্যাঁ, এই আর কি।
এই হুমায়ুন ভাই, এই ভিডিও করা হয়েছে।
এখানে আমাদের দেশি ভাইরাও আছে অনেক, ঘুরতে আসছেন আজকে হলিডে, উইকেন্ড হলিডে মানে সানডে। এখন সন্ধ্যা ঘনিয়ে আসছে, সেই জন্য একটু হালকা অন্ধকার অন্ধকার ভাব। হ্যালো ভিউয়ার্স, আমরা এখন এই মেরিনা বে যে মারল্যান্ড আছে এই সাইডে আছি, MBS এর অপোজিটে। আজকাল সত্যি অনেক লোক হয়েছে এদিকে এবং পরিবেশটা খুবই ভালো, শান্ত এবং অনেক লোক অ্যাকচুয়ালি। ওদিকে একটা টুরিস্টের বাস যাচ্ছে, দেখার চেষ্টা করুন, দেখুন। তো ক্যামেরাম্যানে আছে আমাদের আদিত্য সরকার, তো সবাই দেখতে থাকেন। হ্যাঁ, ওকে, রাউন্ড রাউন্ড বেশি ফাস্ট করে করে। বোট যাচ্ছে, বোটে টুরিস্টের লোকজন, এখানে টিকিট কেটে বোটে উঠতে হয়।
এটা নিয়ে আসেন।
দেখুন মার্লায়নের পাশে অনেক লোক সারিবদ্ধভাবে বসে আছে এবং এনজয় করতেছে আর কি মুভমেন্টটা। বোটে করে ওনারা ঘুরে বেড়াচ্ছেন। এখানে কয়েকটা বোট আছে, এই একটা, ওই একটু আগে আপনাদের একটা দেখানো হয়েছে। হ্যালো ভিউয়ার্স, এটি সিঙ্গাপুরের সবচেয়ে স্বনামধন্য টুরিস্ট প্লেস মেরিনা বে। তো আপনাদেরকে সন্ধ্যাবেলার ভিউটি দেখানোর চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন সাইড দিয়ে নানা রং বেরঙের লাইট জ্বলে উঠেছে এবং দেখতে খুবই সুন্দর লাগছে। ওপারে দেখতে পাচ্ছেন যে MBS যে বিল্ডিংটি, সেটি কত সুন্দর রং বেরঙের লাইটে সুসজ্জিত হয়ে উঠেছে। দেখতে আসলে খুবই সুন্দর এবং এখানে মূলত অনেক টুরিস্ট আসে দেখার জন্য দেশ বিদেশ থেকে, বিভিন্ন জায়গা থেকে। আজকেও তার ব্যতিক্রম নয়, তো আজকেও অনেক লোকজনের সমাগম এখানে। তো আসলে ভালো লাগতেছে এবং লাইটিং গুলি খুবই সুন্দর লাগছে সন্ধ্যাবেলায়, এবং যতই রাত গভীর হচ্ছে ততই লাইটগুলো আরো সুন্দর হয়ে দেখা যাচ্ছে এবং সুন্দর লাগছে। ভিউয়ার্স, ওই যে MBS এর পাশে যে ওয়াটার শো হয়, এটা শুরু হয়ে যাচ্ছে। আজকে আপনাদের আমি অপোজিট সাইড থেকে দেখানোর চেষ্টা করব। মেরিনা বে স্যান্ডের পাশে যে ওয়াটার শো হয় এটা শুরু হয়ে গেছে। তো আমি অপোজিট সাইডে আছি, এখান থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি, একটু জুম করে দেখানোর। এই হলো ওয়াটার শো হচ্ছে। এর আগের ভিডিওতে আপনারা দেখতে পেয়েছেন, আমি এই পাশে ছিলাম তখন, আজকে অন্য পাশ থেকে করতেছি।
অনেক বাতাস, প্রচুর বাতাস।
হ্যালো ভিউয়ার্স, আশা করছি সকলে আমাদের সাথেই আছেন। আমরা মেরিনা বেয়ের রাতের সৌন্দর্যটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি আপনারা উপভোগ করবেন। তাহলে চলুন মেরিনা বেয়ের রাতের সৌন্দর্য উপভোগ করতে থাকি। আর আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা আপনাদের ভালো লাগবে, আশা করছি আপনারা সকলে এনজয় করবেন। যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা অতি তাড়াতাড়ি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন আর নতুন নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা যোগাবেন। আমাদের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর বেশি বেশি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। হ্যালো ভিউয়ার্স, এত সময় আমাদের সঙ্গে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যালো ভিউয়ার্স, তো আজকে আমরা এখানেই শেষ করব। তো আমাদের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনায় ধন্যবাদ সবাইকে।